আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরলাম। Shahbag, Farmgate, Tejgaon, Banani, Mohakhali, airport, cantonment, Kuril Bishwa road, এমনকি আবদুল্লাপুর, উত্তরা, টঙ্গী পর্যন্ত গিয়েছি। খুব ভালোই লাগলো ভ্রমণটি। ইচ্ছাকৃতভাবে ঘুরলাম চারদিকে রাস্তায়, দেখি কেমন লাগে। পরে ফেরার পথে চিন্তা করলাম আজ হানিফ ফ্লাইওভার দিয়ে যাত্রা শুরু করব। তাই আমি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢুকলাম। কিছুক্ষণ অবস্থান করে সরাসরি হানিফ ফ্লাইওভারে চলে আসলাম। হাতের বাম পাশে একটি হাসপাতাল, যারা আগুন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হয়। দেখুন কত সুন্দর হানিফ ফ্লাইওভার, দুপাশে সুন্দর সুন্দর ভবন, অত্যন্ত ভালো লাগছে। দেখতে থাকুন, সাথে থাকুন, উপভোগ করুন। আমি উপভোগ করছি। হাতের বাম পাশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভবন দেখতে পেলাম। এগিয়ে যাচ্ছি। বাম পাশে দেখুন কত সুন্দর সবুজ গাছগাছরাও রয়েছে, দুপাশে সারি সারি ভবন।
দেখা যায় এখন?
সামনে কিছু দূর গেলেই গুলিস্তান পেয়ে যাব। এই যে মার্কেটগুলো দেখতে পাচ্ছি, ভবনগুলো, এগুলো হচ্ছে গুলিস্তানের মার্কেট।
হ্যাঁ, ঝামেলা আছে ভাই।
নিচে অসংখ্য দোকানপাট বসেছে। এই যে খালি জায়গায়, এদিক দিয়ে গুলিস্তানের গলিটা চলে গিয়েছে। যেহেতু আমি ভিডিও করছি গাড়ির ভিতর থেকে এখন রয়েছি, তাই সরাসরি অন্যদিকে না ঘুরিয়ে শুধুমাত্র এই ফ্লাইওভারের সৌন্দর্য তুলে ধরছি আপনাদের নিকট। হাতের বাম পাশে বড় বড় ভবন দেখতে পাচ্ছি, বাংলাদেশ ব্যাংক, আরো অনেক প্রতিষ্ঠানের ব্যাংক এখানে রয়েছে, অনেক সুউচ্চ ব্যাংক। দেখুন কত সুন্দর ফ্লাইওভার, মনে হচ্ছে আমি একেবারে রাস্তা দিয়ে চলছি। মাটির উপর যে পিচ ঢালাই পথ থাকে সে পথ দিয়ে চলছি, কিন্তু না, আমি কিন্তু মাটি থেকে অনেক উঁচুতে।
আমরা যে ফ্লাইওভার থেকে উঠলাম, ওই ওই দিকের নাম শাহবাগ এদিকে।
দেখুন, কমপক্ষে একটি বিল্ডিং এর পাঁচতলা পর্যন্ত উঁচুই আমি রয়েছি। দুপাশে অনেক বিশাল সুউচ্চ বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর এবং খুব ভালো লাগছে। পরিবেশটা অত্যন্ত সুন্দর। এরকম দৃশ্য দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়।
বিদেশিরা মনে করে বাংলাদেশ অনেক গরিব রাষ্ট্র। বাংলাদেশে যখন তারা আসে, এই চারপাশে ঢাকা শহরের ভবন দেখে তাদের চোখ ধাঁধায় পড়ে যায় যে সারা জীবন শুনলাম বাংলাদেশ গরিব রাষ্ট্র, এখন দেখি এত সুউচ্চ প্রাসাদ, এত বিল্ডিং, মানে তারা কল্পনা করতে পারে না। আর বাংলাদেশে এমন কোনো জিনিস নেই আপনি না পাবেন, হাতের কাছে সব পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর এক বিশেষ রহমত। চলুন সামনে এগিয়ে যাই, দেখতে থাকি আর উপভোগ করতে থাকি। যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের কারণে আমার এই ধরনের ভিডিও বানাতে খুব ভালো লাগবে। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। দেখুন কত সুন্দর দৃশ্য, আমাদের মাথার উপর আরো একটি ফ্লাইওভার চলে গেছে।
দেখা যায় এখন।
আমার ইউটিউব চ্যানেলে এই হানিফ ফ্লাইওভারের আরো একটি ভিডিও আপলোড করেছি। তখন আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকা গুলিস্তানে গিয়েছিলাম,
হ্যাঁ, ঝামেলা হতে পারে।
তখন ঢাকা যাওয়ার পথে সেই ভিডিওটা ধারণ করি এবং আপলোড করি। সেখানে দুই পাশের যে স্থানগুলো রয়েছে সেগুলোর সংক্ষেপে বর্ণনা করেছি। তাই আজকে আমি বর্ণনা করছি না, শুধু গাড়ি দিয়ে যাচ্ছি, ভিডিও করছি আর কথা বলছি, খুব ভালো লাগছে। দেখুন এয়ার কোচ, এগুলো বিভিন্ন দূর দূরান্তে যায়, চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত যায়। দেখুন আমাদের পাশকাঠি আরো সুন্দর একটি ফ্লাইওভার উপর দিয়ে চলে গেছে। আসলে এই ফ্লাইওভার দিয়ে চলতে গেলে কি যে একটা অনুভূতি সৃষ্টি হয় তা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। অত্যন্ত দারুণ, কারণ উঁচু থেকে আপনি সুন্দরভাবে দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন। তাই পরামর্শ থাকবে, অন্তত পক্ষে এই হানিফ ফ্লাইওভার আপনারা ভ্রমণ করুন। ঢাকা শহরে তো এখন আসা যাওয়ার পথে বা ঢাকার বাইরের জেলা থেকে যারা আসেন, ওই বিভিন্ন দূর দূরান্ত থেকে গাড়িগুলো ফ্লাইওভার দিয়ে যায়, কিন্তু আমরা সেটা তো উপভোগ করি। কিন্তু এখানে যে হানিফ ফ্লাইওভার আছে গুলিস্তান থেকে, সেখান থেকেও আপনারা এটা উপভোগ করতে পারেন। এখানে আসুন, ঘুরুন, দেখুন, ভালো লাগবে।
আমরা ফ্লাইওভার থেকে নিচে নামলাম। দেখুন সামনে টোল প্লাজা, বাম সাইড দিয়ে আমাদের গাড়িটি যাচ্ছে, হয়তো না না এখানেই দাঁড়াবে।
টোল ভাড়া কত নেয়?
এখন আমাদের গাড়িটি টোল পরিশোধ করবে। ঠিক আছে, আজকের মতো শেষ করছি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।